শেরপুর, ময়মনসিংহ এবং নেত্রকোনা জেলার সীমান্তের অপার সৌন্দর্য দেখার উদ্দেশ্যে দু চাকায় ছুটে চলেছি আমি। পাহাড় থেকে গ্রাম, গ্রাম থেকে পাহাড়, দু চোখ ভরে অপরূপা বাংলা দেখতে চষে বেড়াচ্ছি মাইলের পর মাইলের পথ। যতই দেখি ততই যেমন মুগ্ধ হই, তেমনই পড়ে যায় সংশয়ে। সীমান্তের সৌন্দর্য যেখান থেকে শুরু সেখান থেকেই যেন সামনে যেতে বারণ। দুই দিনে প্রায় সীমান্তে একশো প্লাস কিলো রাইড করেছি, বাট সৌন্দর্যের দেখা পাই নাই। সীমান্তের উপরে সমস্ত সৌন্দর্য। এই পানিহাটা এসে সামান্য কিছু, অল্প কিছু পাহাড় পেলাম, কিন্তু নদীর ওপারেই আসল সৌন্দর্য। আমি মানি না বাংলাদেশের এই সীমান্ত, আমি মানি না। কে এই সীমান্ত ভাগ করেছে আমি জানি না, কিন্তু এই সীমান্ত আমি মানি না। সমস্ত পাহাড়, পাথর, কয়লা, সমস্ত সম্পদ, প্রাকৃতিক সম্পদ ওপারে। আমাদের এপারে কিছুই নেই, না আছে প্রাকৃতিক সৌন্দর্য আর না আছে প্রাকৃতিক সম্পদ। এই প্রতিটি বন্দর, করইতলি, এরপরে গোবরাকুড়া বন্দর, নাকুগাঁও বন্দর, সমস্ত বন্দরগুলো শুধুমাত্র বাংলাদেশের টাকা পাত ওপারে যাওয়ার বন্দর। এই বন্দরগুলোতে শুধু পাথর, কয়লা এগুলো আমদানি করা হচ্ছে, যেগুলো সীমান্তের ওপারেই পাহাড়ের প্রাকৃতিক সম্পদ। এই সম্পদগুলো বাংলাদেশে পাহাড় না থাকায় সব কিছু আমদানি করতে হচ্ছে। ঢাকার ব্যস্ত জীবনে প্রাণ ফেরাতে প্রতিবছর অগণিত ট্যুরিস্ট অবকাশ যাপন করতে ছুটে আসেন সীমান্তে। তারা চান পাহাড়ের বিশালতা দেখতে, প্রকৃতির কোলে কিছু সময় মিশে থাকতে। পাহাড়ি নীরবতায় শুনতে চান পাখিদের গান, আর স্বপ্ন থাকে চোখের সামনে ঝর্ণার পানি বয়ে আসবে। কিন্তু দীর্ঘ পথ পাড়ি দিয়ে এসে দেখতে পান শুধুই আধুনিক দাসত্বের কাঁটাতার। বাংলাদেশের সীমান্ত সড়ক ধরে একশো চল্লিশ কিলোমিটার রাইড করেছি। এর মধ্যে সীমান্ত ঘেঁষা হিডেন কিছু বিউটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। অনেক কিছুই ক্যামেরার বাইরে রয়ে গেছে, তারপরেও সামান্য কিছু ক্যামেরার মাঝে আমি তুলতে চেষ্টা করেছি। আমি আছি এখন হালুয়াঘাট সীমান্ত, সীমান্তবর্তী গোবরাকুড়া স্থলবন্দরে। এটি একটি বাংলাদেশের বৃহৎ স্থলবন্দর, কয়লা আমদানি করা হয়। এটি বিশাল একটি স্থলবন্দর। ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণে পাথর কয়লা আমদানি হতো এক সময়, কিন্তু কোনো কারণবশত এই স্থলবন্দরটি পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এখানে এখন কোনো কাজই চলমান নেই, সব কিছু স্তব্ধ, নীরব। এখান থেকে উইলিয়ামনগর একশো তিরিশ কিলোমিটার, আর তুরা সবচাইতে কাছে এখান থেকে, ভারতের তুরা এখান থেকে মাত্র পঁয়ষট্টি কিলোমিটার। সীমান্ত ঘেঁষা নদী নাকুগাঁও, এটি কি নদী আমি জানি না, নামটা এখনো দেখি নাই। সেই নদীর পাড় ধরে নাকুগাঁও স্থলবন্দর যাওয়ার পথে আছি আমি। মাশাআল্লাহ। ভাই কি পানির জন্য কূপ খনন করতেছেন? আহারে, পানির উৎস বের করার জন্য কূপ খনন করতেছে। এখানে পানি নেই। দেখুন পাহাড়ের ভিতরে একটা গর্ত, সেখানে পানির জন্য কত প্রচেষ্টা। এখানে গভীর খনন ছাড়া মনে হয় পানি পাওয়া যায় না, না বন্ধুরা? কনক্রিটের পাকা রাস্তা রেখে পাহাড়ের মাটির রাস্তায় না আসলে কখনোই আসল সৌন্দর্য পাওয়া যায় না। আর সেটা আমাকে সম্ভব করেছে একমাত্র আমার এই বাইসাইকেল। সামনে হচ্ছে ইন্ডিয়া বন্ধুরা, ওদিকে আর যাওয়া যাবে না, তাই ব্যাক করলাম। এটা নদীর পাড়। আসলে এখানে কোনো বিজিবি গার্ড নেই যে আপনাকে ফিরাবে, বাধা দিবে, ওদিকে যায় না, ওদিকে যাওয়া যাবে না, এই কথা বলার মতো আসলে কেউ নাই এখানে। তাই কোথায় আপনি ঢুকবেন সেটা নিজেই ডিসাইড করতে হবে, নয়তো ওপারের শকুনদের গুলি খাইতে হবে। নাকুগাঁও যাওয়ার জন্য ভাই নদী পাড়ের রাস্তা কোনটা? নাকুগাঁও যাওয়ার জন্য নদী পাড়ের রাস্তা এটা, ওইদিকে ওই ওইদিকে সীমান্ত না? খাওয়ার কি আছে ভাই?
পানিহাটায় পাহাড়ি রাস্তা আর মাটির রাস্তায় অফরোডিং করে আজকে এমটিবির ফিল নিলাম। এমটিবি বাইকের আসল ফিলটা হচ্ছে অফরোডিং করার মধ্যে এবং পাহাড়ে রাইড করার মধ্যেই হচ্ছে এমটিবি বাইকের আসল ফিল।